দুধ এবং সর দিয়ে কিভাবে বাটার তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান গাজীপুর থেকে বলছি। Mirror House by Israt চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালের নাস্তায় একটু ভিন্ন কিছু তৈরি করতে চেষ্টা করছি। এক এক অঞ্চলে এটি এক এক নামে পরিচিত। কেউ বলে চটা, কেউ বলে চাপটি। আমাদের অঞ্চলে এটি chota pitha নামেই পরিচিত। প্রথমে আমি একটি বাটিতে 1.5 কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তারপর আমি অ্যাড করেছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ। শুকনো উপকরণগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে নিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আবারও সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর অল্প অল্প করে পানি দিয়ে সব কিছু ভালোভাবে একসাথে মাখিয়ে নেওয়ার পর এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা ভালোভাবে একসাথে মাখিয়ে নেওয়ার পর এখন আমি চলে এসেছি পিঠা তৈরি করে নিতে। প্রথমে আমি হাই হিটে তাওয়াটি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি 2 চামচ গোলা দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু শুধু চালের গুঁড়া দিয়ে পিঠাটি তৈরি করছি। কোনো কারণে যদি আপনাদের পিঠা ভেঙে যায় কিংবা মসৃণ না হয়, সেক্ষেত্রে আপনারা কিছুটা আটা ব্যবহার করবেন। একদম লো হিট করে দিয়ে এখন আমি ঢেকে রেখে দিচ্ছি 1 মিনিটের জন্য। এখন আমি পিঠাটি উল্টে নিচ্ছি। এই যে দেখুন, আমি যে একদমই অয়েল ব্রাশ করিনি, তাতেও কিন্তু পিঠাটি একদমই লেগে যায়নি কিংবা ভেঙে যায়নি। যদি আপনাদের পিঠা ভেঙে যায় তাহলে কিন্তু আপনারা কিছুটা অয়েল ব্রাশ করে নিতে পারেন। এরপর 1.5 থেকে 2 মিনিটের জন্য আবারও আমি ঢেকে রেখে দিয়েছিলাম পিঠাটি। আমার পিঠাটি কিন্তু প্রায় হয়ে এসেছে। chota pitha যে কোনো ভর্তা কিংবা মাংসের সাথে খেতে অনেক মজা লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আমরা অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। এখন চলে এসেছি বেডরুমের বিছানাটি গুছিয়ে নিতে। আমার কাছে মনে হয় বেডরুমের বিছানাটি যদি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেওয়া যায় তাহলে 50% কাজ শেষ হয়ে গেল। দেখেছেন, এদিকে আমার ছেলেটা খেলাধুলা নিয়ে ব্যস্ত সময় পার করছে। ওকে খেলায় ব্যস্ত রেখে আমি চলে আসলাম দুপুরের রান্নায়। প্রেশার কুকারে গরুর মাংস নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে জিরার গুঁড়া, সাথে গরম মশলার গুঁড়া, লবণও দিয়ে দিয়েছি। এখন আস্ত কিছু মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, বড় এলাচ, লং, দারুচিনি, এগুলো একসাথে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখন সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি চুলাটি ধরিয়ে দিব। এই তো মাংসটি কষানো হয়ে গেছে। কিছুটা নাড়াচাড়া দিয়ে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আলু। এখন আবার ভালো মতো একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। পাশের চুলায় আমি এদিকে কিছুটা সবজি রান্না করে নিচ্ছি। খুবই অল্প পরিমাণের ফুলকপি, আলু, মিষ্টি কুমড়া ও পেঁয়াজের পাতা ছিল, সেগুলো দিয়েই কিছুটা সবজি রান্না করে নিচ্ছি। দুপুরের রান্নার ফাঁকে মাত্র দুইটি উপকরণ দিয়ে আমি কিভাবে বাটার তৈরি করি চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ব্লেন্ডারের জগটি আমি ভালোভাবে সেট করে নিচ্ছি। এরপর বরফ ঠান্ডা কাঁচা দুধ দিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি দুধের সর। দেখতেই পাচ্ছেন দুধের সরটি কিন্তু এখনও বরফ অবস্থায় রয়েছে। এগুলো আমি দুধের সাথে অ্যাড করে দিচ্ছি। আর আপনারা চাইলে শুধুমাত্র গরুর দুধ দিয়েও বাটারটি তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে লক্ষ্য রাখবেন যেন দুধটি ভালো মানের হয়ে থাকে। আর হ্যাঁ, দুধ অবশ্যই কাঁচা দুধ হতে হবে, বরফ ঠান্ডা।
এখন আমি ব্লেন্ডারের জগে ঢাকনা দিয়ে মেশিনটি চালু করে দিচ্ছি। 10 সেকেন্ড আমি মেশিনটি চালু রাখবো এবং 10 সেকেন্ড আমি মেশিনটি অফ করে রাখবো। 7 থেকে 8 বার একইভাবে পর্যায়ক্রমে আমি এই কাজটি করব। করার পর ম্যাজিক দেখবেন আপনার বাটারটি তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু লক্ষ্য রাখতে হবে গরুর দুধটি যেন খাঁটি ভালো মানের কাঁচা দুধ হয়ে থাকে। কিছু দেখতে পারছেন? এই যে দেখুন, আমি চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দুধ থেকে বাটারটি কিন্তু আলাদা হয়ে গেছে। খুবই সহজ রেসিপি, বাটার তৈরি করা একদমই সহজ। বাটার থেকে কিভাবে ঘি তৈরি করতে হয় একদিন সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন একটি বাটিতে আমি বাটারটি তুলে নিচ্ছি। আর যে দুধটি দিয়ে আমি বাটারটি তৈরি করে নিয়েছি এখনও অনেক পুষ্টি রয়েছে, তাই অনায়াসে সেই দুধটি দিয়ে অন্য যে কোনো কিছু তৈরি করে খাওয়া যাবে। এখন আমি একটি চামচ দিয়ে বাটারটি থেকে দুধটি আলাদা করে নিচ্ছি। বাটারের মধ্যে যদি দুধ থাকে তাহলে বাটারটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এই বাটারটি দিয়ে যদি কোনো কিছু রান্না করতে যাওয়া হয় তাহলে তখন পানি ছিটবে। এই যে দেখুন, ঘরে কি সুন্দর পারফেক্ট বাটার তৈরি করে নেওয়া হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাটার তৈরি করে নিতে নিতে এদিকে আমার গরুর মাংসটাও রান্না করা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। দুপুরের খাবার খেতে চলে আসলাম। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।